নতুন আরেকটি ব্লগে স্বাগতম। সবাইকে জানাই নমস্কার। কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদে ভগবানের কৃপায় ভালোই আছি। সকাল সকাল চলে এলাম ঠাকুর ঘরে, পূজা দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন ভগবানকে কত ফুল দিয়ে সাজানো হয়েছে। আজকে অনেক ফুল ফুটেছে, প্রতিদিনই ফুটে ফুল, জবা ফুল। এই যে আজকে ঠাকুরকে মালা গেঁথে দিয়েছি, সব ঠাকুরকে হয় না। এই যে গোপালকে দিয়েছি, রাধা গোবিন্দকে দিয়েছি, আর এই যে পচু গোপালরা ফুলে ঢেকেই গিয়েছে, প্রায় অনেক ফুল ফুটেছে। দেখুন এই যে একটা জবা ফুল, এটা একটা নতুন ডিজাইনের জবা, জবাটা অনেক সুন্দর। এইভাবেই প্রতিদিন ভগবানকে ফুল দিয়ে সাজানো হয়। সকাল সকাল পুজো সেরে সকালের ভাতও হয়ে গেছে। এখানে সেদ্ধ ভাত বসিয়েছি, গরম গরম সেদ্ধ ভাত হয়েও গেছে। তারপরে দেব খেতে। তারপরে দুপুরে কি কি রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেদিন তো বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ভিডিওটা তো পেয়েছেন। এই যে বাইরের পরিবেশ, ঝলমলে রোদ উঠেছে, আকাশে অনেক রোদ উঠেছে। এই যে বাইরের পরিবেশ দেখুন, এটা খোলা জায়গা, বিল্ডিংটা শুরু হয়নি এখনো। আজকে শুক্রবার, সবাই ঘুমিয়ে আছে, এখনো কেউ ওঠেনি। এই যে এই পাশের বারান্দায় দেখাই, এই যে এটা হলো ঝরা বেঁধেছে, এখানে ঝরা বলে। বৈশাখ মাসে, সারা বৈশাখ মাস এটাতে না খেয়ে জল দিতে হবে এবং মালা দিতে হবে। এই যে ঝরা, এটা হলো ঝরা, আমাদের এখানে ঝরা বলে। বন্ধুরা এই যে এখানে দুধ জাল দিচ্ছি, ছোট মেয়ের জন্য দুধ জাল দিচ্ছি। এই যে বলুন তো এটা কি বন্ধুরা? এখানে এটা বেলের শরবত বানিয়েছি, এর মধ্যে দিয়েছি দুধ। সবাই এখন এটা খাবে সকালবেলাতে।
সকালে সেদ্ধ ভাত তো হয়েছে, দেখিয়েছি। এটা খেয়ে তারপরে সবাই সেদ্ধ ভাত খাবে, তারপরে রান্না বান্না করব। এটা ভালো করে জল দিয়ে গুলিয়ে ছাকনা দিয়ে ছেঁকেছি, তারপরে দুধ মিশিয়েছি, চিনি দিয়েছি। আর এই যে এখানে দুধ জাল দিচ্ছি, দুধ খাবে আজকে সন্ধ্যায়। ওই যে দেখুন খেলা করতেছে সোমনাথ, অরণি। এই যে সোমনাথ, সোমনাথ লাড্ডু হয়েছে। সোমনাথ হাই বলে দাও।
হাই।
হুম, এই যে প্রতীক্ষা কোথায়?
দিছে।
নিচে। এই যে অরণি,
হাই, এখন আমরা স্কুল স্কুল খেলবো, আমি আসো।
অরণি খেলা করছে।
নিচে বসো, নিচে।
এ আস্তে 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 যাও, আস্তে যাও। হ্যাঁ
লাগে না বাবা, লাগেনি।
হুম, একটা বন্ধুদের ছড়া বলো, ছড়া শুনিয়ে দাও, বলো।
স্পাইডারম্যান। এক শিয়ালে আতা গাছে তোতা পাখি দাঁড়িয়ে তাতে মা এত কাকু তোমা আতা গাছে তোতা পাখি দাঁড়িয়ে তাতে মা এত কাকি তবু কথা কওয়ার জানবো।
আতা গাছে বলো। হ্যাঁ, হাতে তালি।
এবার কি বলো, আর একটা ছড়া বলো, আম পাতা বলো। আম পাতা।
বন্ধুরা ফিরে এলাম রান্নাঘরে। এই যে অলরেডি রান্না বসেও দিয়েছি। এখানে রান্না হচ্ছে মিষ্টি লাউ, পুঁই শাক, সজনা দিয়ে একটা সবজির মতো রান্না করে নেব। তারপরে এখানে আছে মাছের সবজি। আজকে রান্না হবে ইলিশ মাছ, ডাঁটা, আলু, বেগুন দিয়ে। তারপরে রান্না করব মাছের কাঁটা দিয়ে শুকত। ভাতের জন্য চাল ভিজিয়েছি, এটা ধুয়ে ভাত বসিয়ে দেব। বেলের শরবত খেয়েছে, ভাত খাওয়া শেষ। এই যে নিচে চলে যাচ্ছে দেখেন, এই যে সোমনাথ চলে গেছে, ও যাবে ওর বাবার কাছে দোকানে যাচ্ছে। হালকা একটু জল দিয়ে ঢেকে দিয়েছি, আস্তে আস্তে সেদ্ধ হতে থাক, কারণ সজনে ডাঁটা দিয়েছি, সেটা একটু জল না দিলে সেদ্ধ হবে না, তাই জল দিয়েছি।
এই সবজিটা হয়ে আসছে, এখন নামিয়ে নিব, তারপরে রান্না করব মাছের ঝোল। এই যে এখন মাছ রান্না হবে, ইলিশ মাছ। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই মাছটা মেখে নিয়ে ভেজে নিব। হালকা ভাজবো, বেশি ভাজবো না, কারণ ইলিশ মাছ বেশি ভাজলে ভালো লাগে না। এই যে একই শেষ, আর কয়েকটা ছিল সেটাও ভেজে নিচ্ছি। উল্টে দেই। সেটা ছিটতেছে তেল, তেল ছিটে একদম নষ্ট হয়ে যায় জায়গা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের তরকারিটা চুলায় দিয়েছি। আসলে দেখানো হয়নি। এই যে এখানে জিরা ফোড়ন দিয়ে আলু, বেগুন, ডাঁটা দিয়ে ঝোল করবো, সেটাই ছেড়ে দিয়েছি। একটু ভেজে নিই, ভেজে নিয়ে মশলা দেবো। এখানে ঝোলের জন্য মশলা রেডি করতেছি। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন হালকা একটু দেব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব জিরে বাটা। এই যে জিরে বাটা। এই মশলাটা তরকারিটা ভাজা হয়ে গেছে। এই তরকারিটা একটু ভেজে নেব, ভাজা হয়ে গেলে তরকারিতে মশলা ছেড়ে দেব। এই যে তরকারিগুলোর মধ্যে মশলাগুলো ছেড়ে দিয়েছি, এই মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপরে ভাত বসাবো।
একটু ঢাকা দিয়ে দিব যাতে ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়। এই যে ঢাকা দিয়ে দিলাম। তরকারিটা তরকারিটা কষানো হয়ে আসছে, এখন ঝোলের জন্য জল দিব। এই যে ঝোলের জন্য জল দিয়েছি। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিই। ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়েছি, এখন ভালো করে ফুটিয়ে নেব। এই যে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। কেমন হয়েছে মাছের ঝোলের লোক, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ওইদিকে আবার মাছের কাঁটা দিয়ে শুকত রান্না করব। এই যে চুলায় কড়াই বসে দিয়েছি, এখন তেল দিয়ে মাছের কাঁটাগুলো ভেজে নেব। মাছের কাঁটাগুলো ছেড়ে দিয়েছি, ভেজে নিয়ে এই সবজি দিয়ে শুকত রান্না করব।
বন্ধুরা, ফিরে এলাম খাওয়া দাওয়ায়। এখন সবার জন্য ভাত বাড়বো। এই যে ভাত সব রেডি, সব কিছু রেডি। এখন ভাত বেড়ে নেব। এই যে ভাত বাড়তেছি, খাওয়া দাওয়াটা করি। ভাত বাড়লাম, অরণির ভাত বাড়বো এখন। এখানে দুষ্টুর ভাত আছে, দুষ্টুর ভাতটা বেড়ে নিই। এই যে ঝোল, ভাতটা একটু এদিকে সরিয়ে এখানে ঝোলটা রেখে দিই, তাহলে দিতে অসুবিধা হবে না, ভালো হবে। এখানে তো থাক, এই কোথায় রাখলাম? এই যে এখানে শুকর দিয়েছি, এখানে কাটা ফালানোর জন্য বাটি আছে, আর এটা সবজির মতো করেছি একটু সজনে ডাঁটা দিয়ে। খেয়ে নিই একটু খেয়ে দেখ স্বাদ হয়েছে। এই যে এই যে দুষ্টুকে দিচ্ছি, এটা খাওয়া ভালো, খাও।
অল্প আমি খাবো, অল্প।
অল্পই দিয়েছি, অরণিকেও একটু দিলাম।
তুমি বসো।
এই যে এখানে সবার ভাত বাড়াই শেষ হয়ে গেছে। এখনো অরণি ওর বাবা এখনো বসেনি, আসবে। বড় মেয়ে খেতে বসে পড়েছে, আমরাই খাবো আজকে, কারণ আজকে শাশুড়ি বাসায় নাই, সে শেরপুর গেছে। শেরপুরে ওখানে একটা বাড়ি আছে, ওইখানে একটা সাবমার্সেল গাড়বে, সেই জন্য গিয়েছে।
এগুলো এমনিতেও খাবে না, কর্তা নিরামিষ খাচ্ছে।
আজকে এমনিতেও খাবে না, বৈশাখ মাসে নিরামিষ খাচ্ছে, ঝরার মাস সেই জন্য নিরামিষ খাচ্ছে। এই যে অরণি চলে এসেছে, অরণি এখন ভাত খাবে। হাত দিয়ে আসো, বসো বসো, এই পাশে বসো, আমি ই করলে খাওয়াই দিতে পারবো।
বাবা
এই পাশে বসো, এখানে বসো, এখানে বসো, হ্যাঁ বসো,
এখানে বসো।
হাত দিয়ে খাবো।
হ্যাঁ খাও, হাত দিয়ে খাও, হ্যাঁ। এই এই দেখেন বন্ধুরা, অরণি একা একাই ভাত মাখাতে পারে, সে একটি গুড গার্ল, ভালো মেয়ে। এই যে বন্ধুদের দেখাও, বেশি না, অল্প ভাত নিতে হবে, হ্যাঁ অল্প ভাত নিয়ে মেখে তারপরে খাইতে হবে। ওই যে ই নিবে নাকি ওখান থেকে সাজনা খাইলে একটা নাও ওখান থেকে, ওই যে ওখান থেকে, হ্যাঁ নাও, হ্যাঁ হুম শুরু করো।
সজনে ডাঁটা, সজনে ডাঁটা খাবে? না।
এই যে অরণি ভাত খাচ্ছে একা একাই ভাত মেখে, সে একটা ভালো মেয়ে। হ্যাঁ খাও, কেমন হয়েছে? টেস্টি।
বাবা আসো।
এই যে খেতে বসে পড়েছে, দুই দিন জ্বরে পড়েছিল,
কালকে সেই জন্য ভিডিও দিতে পারিনি।
কালকে ভিডিও দিতে পারে নাই, আজকে খাইতে বইছে। নাও।
এখন জ্বর কেমন বলো?
হঠাৎ হঠাৎ জ্বরে পড়ে একেবারে পাইরে ফেলাইছিল।
এই
অনেক জ্বর আইছিল, একশো দুই তিন জ্বর, দুইটা খেতা গায়ে দিছিলাম, গেছিল জ্বরে, মুখ টুক একবারে তিতা বিষ।
শরীর আজকে কেমন শরীর?
আজকে মোটামুটি একটু ভালো, সাজনা খাই একটু।
খাও।
বন্ধ করো।
এই যে অরণি রায় খাচ্ছে।
নাও।
আর একটু মাছের ঝোল দেখাই, মুখ তিতে হয়ে রয়েছে, কোনো কিছুই ভাল লাগতেছে না খাইতে, টেস্ট মনেই হচ্ছে না। বন্ধুরা মুখ একবারে তিতা, একটু পাতলা।
তা তো কালকে তোমার মুখরোচক খাবারই রান্না করে দিয়েছিলাম সব,
আর ডেল,
ডাল, আলু ভর্তা, তারপরে টাকি মাছের ভর্তা।
I
আর এই যে লেবু, এই যে এই যে লেবুটা।